তুমি এখানে বসো আমি শুধু প্রোডাকশন নিয়ে আসতেছি দাঁড়াও আমাকে এখানে যাচ্ছো

ভিতর একটা ভয় কাজ করতাম আমার জানিস যে মা দানি কার কাছ দিয়ে কি ভুলে দেয় আর কি যাক তুই তো বোবা তুই কারতেও পারবি না আর তোর খেললে মজাও পাবো

আমি সব উলটপালট করে ফেলবো আমি কি দিয়ে কি করে ফেলবো সেটা তো নিজেও বুঝতে পারবি না আর তুই ভাবছিস কি হ্যাঁ ভাবছিস কি তোদের মতো পোতে আমি টাকা ভাড়া করে নিয়ে আমি আমি আর যে তোরে ভাড়া করে নিয়েছে না আমার টাকাতে ভাড়া করে নিয়েছে আমার জন্য নিয়েছে আর তুই কি আমার কাছে বাতাস দিচ্ছিস চলো এখনই চল হ্যাঁ

আমি এখন কি করব তুই কারানি এসেছিস আ আ আ আ তুই না বললি যে সব ঠিক করে নিয়ে আইছিস সব কিছু মিটাই নিয়ে আইছিস আর এর উপর বাচ্চা তো একদম ছুঁতেই দিতেছ না আর তুই তো ভালো করে জানিস যে আমরা একদিন না হই আমার মাথা কিন্তু ঠিক থাকে না কলার বন্ধু কি পারে তোরা দুজন মিলে আমার সাথে নাটক সরিয়েছিস না তোদের এই নাটক খাটো আমি পরে দেখবো আমার মাথা এখন গরম আমার মাথাকে ঠান্ডা করতে দেবে এখান থেকে

আমি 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 এইগুলা করি না আসলে দেখো বৃষ্টি হৃদয় ভাই আপনাকে আমি কি বলবো ধন্যবাদ দিব বুঝতে পারছি না আপনি যদি এই প্ল্যানটা না করতেন তাহলে আমি এই মানুষটার আসল চেহারাটা দেখতে পারতাম না যে মানুষটাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসছি যে মানুষটাকে আমি ফেরেস্তা মনে করতাম সেই মানুষটা কিভাবে ঠকাবে আমি কোনোদিন ভাবতেও পারিনি প্লিজ ভাবি আপনি আমাকে লজ্জা দিবেন না এই সমাজের অনেকেই বলে যে খারাপ বন্ধুর সঙ্গে মিশলে সে খারাপ হয়ে যায় আর যে ভালো বন্ধুর সঙ্গে মেশে সে ভালো হয়ে যায় ওর সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্কটা অনেক পুরোনো কিন্তু ওকে আমি অনেকবার বলেছি বন্ধু তুই এসব জগৎ থেকে সরে আয় কিন্তু ও যখন আমি দেখলাম ও ধরনের কাজ করে যাচ্ছে তখন আমি বাধ্য হয়ে আপনার সঙ্গে প্ল্যানটা করি প্লিজ ভাবি আপনি আমাকে লজ্জা দিলেন না বন্ধু তুই আমাকে ক্ষমা করে দিস আমি তো কথা রাখতে পারলাম না আমি তোর সঙ্গে করলাম আর কেন বেমারি করলাম জানিস শুধুমাত্র এই মেয়েটার জন্য যে মেয়েটা তোকে জীবনের থেকেও বেশি ভালোবাসে তাকে তুই দিনের পর দিন ঠকাচ্ছিস তুই তাকে ছেড়ে পতিতলায় মেয়েদের নিয়ে ব্যস্ত থাকিস তুই আমি সহ্য করতে পারিনি বন্ধু তোকে একটা কথা বলি শোন তুই পারলে জগৎ ছেড়ে নিজের জীবনটাকে পরিবর্তন কর ভাবি অনেক রাত হয়েছে তুমি ভাইকে নিয়ে যাও আমি তাহলে আসি হ্যাঁ বৃষ্টি দেখো আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি তুমি যে আমাকে ভালোবাসো আমি আমি সেটা বুঝতে পারিনি কখনো বোঝার চেষ্টাও করিনি প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও শোনো আমি চাইলে অনেক কিছু করতে পারতাম আমি চাইলে এখন এই বিষয়টা তোমার বাবা মাকেও জানাতে পারতাম আর যদিও চাইতাম এলাকার লোকজনকে বলে তোমার শাস্তির ব্যবস্থা করতাম কিন্তু আমি সেটা চাই না আমি চাই যেটা আমি দেখছি যেটা আমি শুনছি এটা আমাদের মধ্যেই থাক বাহিরের লোকজন জানতে না পারে শোনো আজকে তুমি যে কাজটা করছো সেই কাজটা যদি আমি করতাম তাহলে তুমি কি এটা মেনে নিতে পারতে আমি যদি তিনটা চারটা পাঁচটা ছেলে নিয়ে হোটেলে রাত কাটাতাম মানতে পারতে তুমি না তোমার যদি আমাকে ভালো না লাগে তুমি আমাকে বললে দিতা আমি সুন্দর মতো তোমাকে ছেড়ে চলে যেতাম কিন্তু বিশেষ করে আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি আর কখনই এই ধরনের কাজ করব না আমাকে ছুঁয়ে কথা দিতে হবে না তুমি যদি ভালো হতে চাও তুমি আমার কাছে ক্ষমা তুমি আল্লাহর কাছে তবা করো আর একটা কথা মনে রেখো এই জীবন জীবন না আরেকটা জীবন আছে আর ওইখানে আমাদের থাকতে হবে আমরা এই দুনিয়াতে যা করব ওই পারে গিয়ে আমাদের এসব হিসাব দিতে হবে আর আমি তোমার স্ত্রী হয়ে বলতেছি তুমি এই পাক্কা ছেড়ে দাও সঠিক পথে আসো আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কখনই এই কাজ করব না আরে যে বউ আমাকে এতটা ভালোবাসে সে বউকে রেখে আমি কি করেছি নষ্ট করেছি টাকা বর্ণা খরচ করে আমি পতিত হয়ে গিয়েছি ঘরের বউকে আমি সম্মান দিতে শিখিনি প্রত্যেকটা পুরুষ জাতিকে আমি বলতে চাই প্রত্যেকটা পুরুষ আমি বলতে পারে না তারা কখনো সুখ দিতে পারে না সুখ যদি দেয় একমাত্র ঘরে বই দিতে পারে আমি প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করব আপনারা আমার মতো বউকে রেখে পড়ানোর দিকে তুমি যাটা ভালোবাসো বিশ্বাস করো আচ্ছা তুমি রান্না করো না যা হ্যাঁ হয়ে গেছে তুমি যে বুঝতে পারছো এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া অনেক রাত হইছে চলো এখন বাসায় চলো